আপনার আশেপাশে যারা আছেন তাদের জন্যে সবচেয়ে ভালো যা পারেন তা করুন, কারণ কাল হয়তো হয় তারা থাকবেন না কিংবা আপনি থাকবেন না। আমি কিন্তু কোনো উদ্ভট দুঃখের ভবিষ্যৎবাণী করছি না, এটা জীবনের সত্য। এটা আমার ধারণা বা মতামত নয়। জীবনের সত্য হল এখানে আমাদের সময় খুবই সীমিত, আর আমরা কেবলমাত্র এটা নিয়ে অনবরত সচেতন থাকলেই জীবনের সদ্ব্যবহার করতে পারব। যদি ভুলে যান আপনি একদিন মরবেন, তাহলে নিজের সমস্ত বোধ হারাবেন। এমন সব জিনিসে সময় ব্যয় করবেন যার কোনো গুরুত্বই নেই। যদি বোঝেন যে আমাদের সময় সীমিত, খুবই সীমিত, যদি মানুষের সম্পূর্ণ সম্ভাবনাকে আবিষ্কার করার ব্যাপারে সিরিয়াস হন, তার জন্য সময় খুবই সীমিত। কিন্তু সবসময় এ বিষয়ে সচেতন থাকলে নিজের আর আশেপাশের সকলের জন্যে যা করবেন বোধের সঙ্গে করবেন। আসুন সম্ভব করে তুলি এটা।